এটাই হচ্ছে সেই নতুন নোটিশ, একদম আজকের যে নোটিশটা ভাইরাল হয়েছে, ডেট রয়েছে সাতাশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আগস্ট মাসের সাতাশ তারিখে কিন্তু এখানে এখান থেকে ফিজিক্যাল শুরু হবে, মানে এই নোটিশ অনুযায়ী যেটা লেখা রয়েছে। জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, রীতিমতো দুদিন হলো তোমাদের নোটিশ ভাইরাল হয়েছিল এসএসসি জিডি দু হাজার চব্বিশ ফিজিক্যাল নিয়ে। আচ্ছা, এই সেই নোটিশ যেটা ভাইরাল হয়েছিল, যে যেখান থেকে বল যেখানে বলা হচ্ছিল আঠারো তারিখ থেকে ফিজিক্যাল শুরু হবে আগস্ট মাসের এবং সেপ্টেম্বর মাসে আঠাশ তারিখে শেষ হবে, তাই তো? নতুন নোটিশ তোমরা দেখে নাও, আজকেই ভাইরাল হয়েছে, কিছুক্ষণ আগে কিন্তু নোটিশটা সমস্ত দিকে ছড়িয়ে যাচ্ছে। দেখো, এটাই হচ্ছে সেই নতুন নোটিশ, একদম আজকের যে নোটিশটা ভাইরাল হয়েছে, ডেট রয়েছে সাতাশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আগস্ট মাসের সাতাশ তারিখে কিন্তু এখানে এখান থেকে ফিজিক্যাল শুরু হবে, মানে এই নোটিশ অনুযায়ী যেটা লেখা রয়েছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, যদি তুমি এসএসসি জিডি ক্যান্ডিডেট হয়ে থাকো তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে কোন নোটিশটা অথেন্টিক মনে হচ্ছে বা রিয়েল মনে হচ্ছে, এটা কি এটা, ঠিক আছে? কারণ পরপর দেখো এটা বেরোলো, ওটা বেরোলো, সমস্ত কিছু এ টু জেড আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো দেখতে থাকো। তো দেখো, এটা তো ভিডিওটা বানিয়ে দিয়েছিলাম আমি ভালো মতো, তোমরা সবাই দেখেছো কম বেশি। তো নর্মালি লেখা ছিল নোটিশ ফর পিএসটি, দেখতে পাচ্ছ, recommend to fill up vacancy for the post of constable G D in Central Armed Police Forces. Next stage of subject recruitment process P S T P T candidate scheduled to be conducted আঠেরো আট দু হাজার চব্বিশ থেকে আঠাশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠেরোই আগস্ট থেকে শুরু হবে এবং আঠাশে সেপ্টেম্বর শেষ হবে। এবং দেখো তোমাদের অ্যাডমিট কার্ড বলা হয়েছিল আট আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আগস্ট মাসে আট তারিখে কিন্তু অ্যাডমিট ইস্যু করা হবে, আর অ্যাডমিট ইস্যু করা হবে সিআরপিএফ অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? এবার দেখো নতুন নোটিশটা, মানে অর্থাৎ আজকে যে নোটিশটা ভাইরাল হয়েছে সেটা কি লেখা রয়েছে তোমাদের সমস্ত কিছু বলবো কিন্তু, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু নোটিশ ফর পিএসটি বা কিছু তেমন কিন্তু কিন্তু এখানে লেখা নেই, এখানে লেখা আছে normally Central Reserve Police Force, এখানে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে তাদের, নোটিশ নাম্বার, নোডাল ফোর্স দেওয়া রয়েছে এখানে বাস। আর দেখো কি দেওয়া রয়েছে নোটিশ, তারপরে দেখো the P S T P T event of C T G D exam দু হাজার তেইশ ইন সিএপিএফ। দেখো দু হাজার তেইশ ভেবো না যে এবার ভুল দেওয়া আছে, দু হাজার তেইশ বলতে যে ভর্তি বেটা যেটা বেরোয় বা এই যে রিক্রুটমেন্টটা, এটা কিন্তু দু হাজার তেইশে ভর্তি, ঠিক আছে তো? তো সেই জন্য কিন্তু এটা দু হাজার তেইশে উল্লেখ করা আছে। তো দেখো তারপরে C A P F S S S F rifleman G D in Assam Rifle for qualify shortlisted candidate is tentatively schedule from সাতাশ আট দু হাজার চব্বিশ onwards. The e-admit card for P S T P T stage will be uploaded on C R P F website in due on due course. Candidates are advised to visit C R P F website H T T P S double slash R E C T C R P F dot G O V dot in from time to time to download the admit card. Candidates will not be permitted for P S, P S T P T without admit card. দেখো এখানে নিচে সিগনেচার দেখে নাও, ডিআইজি কিন্তু সিগনেচার এখানে রয়েছে, ডিআইজি রিকমেন্ড সিআরপিএফ মানে সিগনেচার রয়েছে। এবার এটা কিন্তু এডিটও হতে পারে, তবে একটা কথা, যে পরিমাণে নোটিশ ভাইরাল হচ্ছে এখন রিয়েল কোনটা আর ফেক কোনটা বোঝা কিন্তু মুশকিল হয়ে দাঁড়িয়েছে সবার জন্যই, ঠিক আছে। একটা জিনিস তোমাদের আমি এখানে বলে দিচ্ছি, দেখো বন্ধুরা, নোটিশ দেওয়ার স্টাইলটা একটু আলাদা লাগলো, ফার্স্ট কথা। সেকেন্ড কথা দেখো, এখানে যে বিষয়টা বলেছে, এই যে shortlisted candidate is tentatively schedule, মানে দেখো টেন্টেটিভলি কথাটা কিন্তু আমাদের ভ্যাকান্সি যখন থেকে ফর্ম বেরোয় তখন থেকে কিন্তু উল্লেখ করা থাকে, টেন্টেটিভলি ডেট দেওয়া থাকে, কারণ এটা কিন্তু কোনো রকম পারমানেন্ট না, কারণ এগুলো সব এমার্জেন্সি বিভাগ বলা চলে, পুলিশ, সিআরপিএফ মানে সব কিছু, এগুলো কিন্তু ডিফেন্স বলো, এগুলো সমস্ত কিছু কিন্তু এমার্জেন্সি ডিপার্টমেন্টের মধ্যে পড়ে। তো ডেটটা পিছাতেও পারে আগাতেও পারে, সেজন্য কিন্তু টেন্টেটিভলি ডেট কিন্তু লেখা থাকে, যেটা কিন্তু এই দাঁড়াও এই নোটিশে কিন্তু নেই। দেখো যেটা কিন্তু এখানে কিন্তু কোনো রকম ডেট দেখান, দেখো ডেট লেখা আছে review medical examination R M E C B T qualified shortlisted candidate schedule to be conduct, মানে এখানে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে ডেটটা দেওয়া রয়েছে যে এই তারিখ থেকে ফিজিক্যাল শুরু হবে, এই তারিখ থেকে শেষ হবে, এই তারিখে অ্যাডমিট দেওয়া হবে। এটা কিন্তু এই নোটিশের অনুযায়ী কথাটা বলছি, মানে এই নোটিশে যেটা দেওয়া রয়েছে সেটা কিন্তু ওরা যেটা বলছে এই নোটিশে যে হান্ড্রেড পার্সেন্ট এই ডেটেই কিন্তু হবে, তাতে যাই হোক যাক না হয়ে যাক না কেন, এই বিষয়টা কিন্তু এখানে দেওয়া নেই। কিন্তু কিন্তু এটাই দেখো, এটা কিন্তু এই যে বিষয়টা দেখো টেন্টেটিভলি শিডিউল ফ্রম, মানে এইটা আমার কিন্তু মানে এটাই মানে এটা কিন্তু রিয়েলের চান্স কিন্তু আমার বেশি মনে হচ্ছে এই এই নোটিশটা, ঠিক আছে। তো আরও দেখো কিছু বলি তোমাদের, অ্যাডমিট কার্ডের ডেট কিন্তু লেখা থাকে না, খুব কম লেখা থাকে, মানে একদম ফাইনাল নোটিশ বেরোলে তখন কিন্তু অ্যাডমিট কার্ডের ডাউনলোড মানে লেখা থাকে যে অ্যাডমিট কার্ড এই তারিখ থেকে দেওয়া হবে। এবার এমনটা নয় যে আমি বলছি মানে এটাই অরিজিনাল আর ওটা ফেক, তেমন কিন্তু না। তবে আমার এই নোটিশটা একটু অন্যরকম লাগছে, হয়তো হতে পারে বা নাও হতে পারে, কিন্তু আমি বলবো জাস্ট তোমরা ওয়েট করে চলো আট তারিখ, আমি আগেও বলেছি এখনও বলছি, আট তারিখ ওয়েট করে চলো, আটই আগস্ট, আটই আগস্টের মধ্যে তোমরা কিন্তু বুঝতে পারবে যে নোটিশ এটা রিয়েল আর নাকি ওটা রিয়েল, ঠিক আছে, কমপ্লিটলি বুঝতে পারবে। দেখ নোটিশটা কিন্তু খুব পরিমাণে ভাইরাল হচ্ছে। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই যে তোমরা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের বন্ধুরা তোমাদের শেয়ার করবে যে ভাই নোটিশ বেরিয়েছে এরকম, আবার নাকি ডেট পিছিয়ে দিয়েছে বা আগে দিয়েছে, যাই হোক তুমি কিন্তু আমি বলবো যে যদি মাঠ পাস করতে চাও আগস্ট মাসের তুমি কিন্তু পনেরো তারিখে, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তুমি পনেরো আগস্ট হিসেবে চলো, মানে পনেরো আগস্ট থেকে শুরু হবে না, বা তুমি সেকেন্ড উইক, মানে আগস্টের তুমি সেকেন্ড উইক হিসাবে কিন্তু তুমি চলো যে সেকেন্ড উইক থেকে বা সেকেন্ড উইকের পরে আমার ফিজিক্যাল শুরু হচ্ছে। মেডিকেল একসাথে ওটা বাদ দাও, বাট তুমি ফিজিক্যালটা ধরে চলো যে আগস্ট মাসের সেকেন্ড উইকের পরে আমার কিন্তু ফিজিক্যাল শুরু হবে, বাস। নোটিশ হাজার বেরোবে। এর আগেও তোমরা যারা পুরনো ক্যান্ডিডেট রয়েছো তারা কিন্তু দেখেছো যে নোটিশ কিন্তু ভাইরাল হয় এরকমভাবে প্রচুর পরিমাণে, বিশেষ করে এসএসসি জিডি, কারণ এসএসসি জিডি অল ইন্ডিয়া ভর্তি, এটা কিন্তু ছেলেপিলের এসএসসি জিডির ড্রিম, তাই না? তো যাই হোক, এখানে কিন্তু দেখো সাইনটাও রয়েছে, যেটা কিন্তু আগের নোটিশে কিন্তু নেই। আবার দেখো এখানে কিন্তু একটা জিনিস উল্লেখ করে দিচ্ছে, candidates will not be permitted for P S T P E T without admit card. তো এটাই বলা হচ্ছে ক্যান্ডিডেটস কিন্তু কোনোরকমভাবে পারমিশন দেওয়া হবে না বা অ্যালাউ করা হবে না তাদের ফিজিক্যালি অ্যাডমিট কার্ড ছাড়া, ঠিক আছে? তো যাই হোক, আমার মানে এটাতেও আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট আমার রিয়েল লাগছে, তবে কিছু জিনিস এখানে যেটা দেখলাম, যেমন এই যা টেন্টেটিভ ডেট এটা, তো এতে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট বলছি কেন, সরি, মানে এটা কিন্তু রিয়েল হওয়ার কিন্তু চান্সটা বেশি বেড়ে যাচ্ছে। তবে এমনটাও নয় যে আগের নোটিশটা ফেক, তেমনটা আমি বলতে চাই না। আমি জাস্ট বলবো আট তারিখের জন্য ওয়েট করো। আট তারিখে যদি দেখো কোনো রকম অ্যাডমিট কার্ড ইস্যু হলো না, তাহলে ধরে নেবে যে চান্স আছে এই ডেট থেকে ফিজিক্যাল শুরু হওয়ার, ঠিক আছে? তো এই ছিল ভিডিও বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের সাথে যারা এসএসসি জিডি ফিজিক্যাল নিয়ে চিন্তা আছে তাদের। আর এরকম সমস্ত আপডেট পেতে এসএসসি জিডি বলো বা ডাব্লিউপি বলো, এই চ্যানেল তোমার খুব হেল্প করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাও না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে। জয় হিন্দ।